আজকে আমি আপনাদের জানাবো angel number 1331 এবং angel number 43। এই দুটো নাম্বার আপনারা আমাকে রিকোয়েস্ট করেছেন, এই জন্য এই দুটো নাম্বার নিয়ে আজকে এসেছি। এই দুটি নাম্বার আপনারা দেখলে মানে কি আপনাদের রিপারকেশন কি হবে, এর ফল কি হবে, এগুলি আপনারা জানতে চেয়েছেন, তার উপরেই আমি আজকের ভিডিওটি করতে এসেছি। বন্ধুরা, আপনাদের আরেকটা কথা জানিয়ে রাখি, আপনারা অনেকেই কমেন্টসে লেখেন কোনো একটা নাম্বার দেখেছেন আপনারা, সেটা আমাকে জানান যে দিদি একদিন দেখেছি, বা কেউ বলেন আমি দুদিন দেখেছি। কিন্তু আমি ভিডিওতে কিন্তু ক্লিয়ার বলে দিয়েছি, আগের ভিডিওগুলো দেখবেন, আবার এখানেও বলে দিচ্ছি, এই অ্যাঞ্জেল নাম্বারগুলি আপনারা একদিন বা দুদিন বা এক মুহূর্ত দেখলে এর কোনো মিনিং নেই, সেটা দেখতেই পারি, রাস্তাঘাটে তো নাম্বার থাকবেই, তো নাম্বার যখন আছে তখন নাম্বার দেখতে পারি। কিন্তু যখন আপনারা দেখবেন আপনাদের পিছু ছাড়ছে না, বেশ অনেক দিন থেকে আপনারা এই নাম্বারই দেখেই যাচ্ছেন আর বারবার এই নাম্বার শুনে যাচ্ছেন বা এই নাম্বারের সঙ্গেই আপনারা যুক্ত আছেন, তাহলে জানবেন সেই নাম্বারের সঙ্গে কোনো একটা মিনিং আছে। কিন্তু একদিন দুদিন দেখলে এটা মানে ধরার মধ্যেই নয়, ধরবেন না, সেটা তো আমরা তো কত কিছুই দেখি না, তার জন্য কিছু না। ফলো করবেন, দেখবেন যে আপনার পিছু ছাড়ছে কিনা। যখন দেখছেন আপনার পিছু ছাড়ছে না, সারাক্ষণ আপনি এই নাম্বারের মধ্যেই আছেন, যেখানে সেখানে তাকাচ্ছেন, দেখে ফেলছেন, কারো থেকে শুনছেন, বা সবসময় আপনার কানে এই নাম্বারটাই আসছে, এরকম যদি হয়। আদারওয়াইজ এই একদিন দুদিন দেখলে ওগুলো কোনো ব্যাপার না, ওগুলো ছেড়ে দেবেন। এবার তাহলে শুনুন, নাম্বার 1331, এই যে এই নাম্বারগুলোকে বলা হয় কি মিরার নাম্বার। মিরার নাম্বার মানে হচ্ছে কি, মিরার মানে আয়না। তো আয়নার সামনে আমরা যখন দাঁড়াই তখন আমরা যেমন তেমন তো আয়না আমাদের রিফ্লেক্ট করে, তেমন আমরা দেখতে পাই। আমরা যেরকম অঙ্গভঙ্গিমা করি আয়না কিন্তু আমাদের সেরকমই দেখায়। তাই জন্য এই নাম্বারগুলিকে বলা হয় মিরার নাম্বার, মানে আপনি যেমন হবেন আপনি তেমনই রিপারকেশনটা পাবেন। কেন বলছে, এখানে আপনারা একটু বিশ্লেষণ করে দেখুন, এখানে কি আছে 1331, তাহলে এখানে 1টা হচ্ছে কি সূর্যের নাম্বার, এক নাম্বার সূর্য, আর 3টা কি হচ্ছে, 3টা হচ্ছে বৃহস্পতির নাম্বার। আবার এখানে আছে 1331, তাহলে টোটাল করলে আমার কি এসে যাচ্ছে, 8 এসে যাচ্ছে। 8 আবার হচ্ছে কি শনিদেবের নাম্বার। তাহলে এখানে কে কি চাইছে, এক তো সূর্য তেজ দীপ্তি খুব ভালো, 1 নাম্বার যখন আসছে তখন খুব ভালো। আচ্ছা, বৃহস্পতি যখন আসছে 3 নাম্বার তখন খুব ভালো। কিন্তু যখন সবকিছু যুক্ত হয়ে গিয়ে 8 এসে যাচ্ছে তখন আমার কি হচ্ছে, শনিদেবের নাম্বার আসছে। তো শনিদেবের নাম্বার, শনিদেব কি চান, শনিদেব চান হচ্ছে ডিসিপ্লিন। শনিদেব খারাপ কিছু না, ভয় পাওয়ার কিছু নেই। মানুষ কিন্তু শনিদেবকে ভয় পান, ভয় পাওয়ার কোনো কারণ নেই। শনিদেব আসেন আমাদের ডিসিপ্লিন শেখাতে। উনি যতটা কড়া, আপনি যতটা ডিসিপ্লিন মানবেন তত উনি আপনার উপর সন্তুষ্ট হবেন। আর যতটা আপনি ডিসিপ্লিন মানবেন তত ওনার আশীর্বাদ একদম ঝেপে পড়বে। এই জন্য মিরার বলেছে কেন, আমি আমার ইচ্ছা মতো আমি যেমন নিজেকে তৈরি করব তেমনি ভাবেই আমি আমার ফলটা পাবো। মানে অনেকে আছে না কি বেশি টাকা পেয়ে যাচ্ছে কোনো জায়গা থেকে, বা কোনো পাওনা কেউ দিচ্ছে, আত্মীয় স্বজন কেউ দিল, বা লটারি লেগে গেল, কিন্তু এই মিরার নাম্বারের মধ্যে যারা পড়ছে তারা কিন্তু এই জিনিসগুলো কোনোদিনই পাবে না। এটা আপনারা একবারে জেনে নিন যে যখন আমি 1331 এই নাম্বার দেখছি তখন আমি এই জিনিসগুলো একদমই পাবো না। এক্সট্রা করে কিছু কোনো কিছু কেউ ভালোবেসে দিক, কি লটারি পেয়ে যান, কি কোনো পুরস্কার পেয়ে যান, এগুলো আপনি কিচ্ছু পাবেন না। এটা আপনি জেনে রাখুন। যতটা আপনি করবেন ততটার ফলটাই আপনি পাবেন। আবার ততটা নাও পেতে পারেন, তার থেকে কমও পেতে পারেন, কিন্তু সম্ভাবনা হচ্ছে কি আপনি বাড়তি কিছু পাবেন না, এটা জেনে রাখুন। এই জন্যই বলছি কি মিরার যেরকম আপনি করবেন আপনি সেই রকমই ফল পাবেন। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে করতে হবে খুব ডিসিপ্লিনড হয়ে যেতে হবে। ডিসিপ্লিনড হয়ে গেলে আপনি ধীরে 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 শনিদেবের কৃপা পাবেন। আর ডিসিপ্লিন হয়ে গেলে আপনি তো কাজ করবেন, আর তার সঙ্গে এই জিনিসটা একদমই ত্যাগ করবেন যে আমি বাড়তি কিছু কোনোদিন পাবো না, একদম জেনে রেখে দিন, একদমই পাবেন না। তাহলে এটা আপনি জানছেন, প্লাস আপনি ডিসিপ্লিন করছেন। তাহলে ডিসিপ্লিন শিখে গিয়ে আপনি আপনার নিজের কাজে বেশি করে ফোকাস দিচ্ছেন। মন খারাপ করে কাজ করবেন না, আনন্দ করে কাজ করুন। এখানে আপনাকে ইউনিভার্স নিজে বলে দিচ্ছে তুমি তোমার কাজের মধ্যে মন দাও, কাজটাকে ফোকাস দিয়ে ভালো করে কাজটা করো। ইউনিভার্স এখানে নিজে আপনাকে জানান দিচ্ছে, তাহলে আপনাকে সেটাই করতে হবে। আর কি হবে? আর হচ্ছে বন্ধু বান্ধব আত্মীয় যত মানুষের সঙ্গে আপনার রিলেশন আছে, এই রিলেশনের ব্যাপারে ঠিক আপনি যেরকম রিলেশনটা করবেন আপনি ফিডব্যাকও সেরকমই পাবেন। তাহলে আপনাকেই ভালো রিলেশন রাখার জন্য চেষ্টা করতে হবে। তাহলে এখানে বোঝা যাচ্ছে এই যে নাম্বারটা দেখছেন, এই নাম্বার মানে বেশ কিছুদিন দেখার পর ইউনিভার্স আপনাকে যেটা বলছে সেটা বলছে কি সব দায় যেন আপনার, আপনাকেই ভালো ব্যবহার করতে হবে, আপনাকে কাজে ফোকাস দিতে হবে, আপনাকে লোভ হিংসা এগুলো ত্যাগ করতে হবে, কোনো কিছু পাওয়ার আশা করলে চলবে না। আরো কিছু কাজ আছে যেগুলো হচ্ছে আপনাকে কোনো নেশা করলে চলবে না, কোনো নেশা থাকলে কিন্তু ডিসিপ্লিন হলো না, তাহলে নেশাগুলো আপনাকে ত্যাগ করতে হবে। আবার বলা হচ্ছে এই মিরার নাম্বার যারা দেখছেন তারা হচ্ছে টুইন ফ্লেমের মধ্যে পড়ে যাচ্ছেন। টুইন ফ্লেম মানে হচ্ছে কি আপনি যে বৃত্তের মধ্যে আছেন, ধরুন আপনার বুদ্ধি কম বা আপনার ক্ষমতা কম বা আপনি স্মার্টনেসের মধ্যে পড়ছেন না, স্মার্ট নয় সেরকম, আপনি যেরকম যেরকম মানুষ, তো আপনার সঙ্গে যাদের যাদের যোগাযোগ হবে বা যারা যারা আপনার সঙ্গে থাকবে তারা কিন্তু ওরকমই হয়ে যাবে। হ্যাঁ, যদি আপনার উপর নির্ভর করছে, আপনার যদি বুদ্ধি অনেক হাই হয়, আপনি যদি অনেক মানে ভালো কিছু করেন, মানুষকে এনজয় দিতে পারেন বা মানুষের জন্য কিছু করতে পারেন, তাহলে আপনার সঙ্গে যারা মিশবে তারাও কিন্তু ওই কাজই করবে। এইগুলোকে বলছে টুইন ফ্লেম, মানে যেমন আপনি হবেন আপনার সঙ্গে যারা বাস করবে তারাও আপনার মতনই হয়ে যাবে। তখন তাদের আপনি দোষারোপ করলে চলবে না যে তোমার তো বুদ্ধি কম কেন, তুমি কেন কাজ করতে পারছো না। আর তখন আপনাকে দেখতে হবে আপনি নিজে কেমন, আপনি যেমন যেমন হবেন আপনি যাদের সঙ্গে মিশছেন তারাও কিন্তু ওই টাইপেরই ধীরে ধীরে হয়ে যাবে। কাজে আপনাকে এখানেও আপনারই দায়, তারা কেমন হবে না হবে সেটাও আপনারই দায়, আপনাকে ঠিক করে নিতে হবে। আপনি যতটা ডিসিপ্লিন হবেন, আপনি যতটা অ্যাক্টিভ থাকবেন, সচেতন থাকবেন, তারাও কিন্তু তাই হবে। দেখুন অনেকে আবার বলবে 1331 এই নাম্বারটা দেখা মানে কি গুড ফরচুন, মানে আপনার খুব ভালো সময় আসতে চলেছে। এই নাম্বারটা যখনই কেউ শুনছে তখন সে খুব খুশি হয়, যাক আমার জন্য খুব ভালো সময় আসছে। কিন্তু ভেতরের যে কথাগুলো আমি এতক্ষণ ধরে বললাম এইগুলি পালন না করলে তো আপনার ভালো সময় আসবে না। সেই জন্য শুধু এই কথাটা শুনে সন্তুষ্ট হয়ে থাকার কোনো মানে নেই। এতক্ষণ ধরে যে কথাগুলো বললাম ওগুলো পালন করার বিরাট মানে, ওগুলো পালন করলেই তাহলেই ধীরে ধীরে গুড ফরচুন আসতে পারে। এবার আমি আপনাদের বলতে চলেছি angel number 43। এই 43 নাম্বারটা যখন আপনারা দেখছেন তখন আপনাদের বুঝতে হবে এই নাম্বারটার মধ্যে কি আছে। এই নাম্বারটার মধ্যে 4 একটা আছে, 4 হচ্ছে কি রাহুর নাম্বার, আর হচ্ছে আপনার 3 নাম্বার হচ্ছে বৃহস্পতির নাম্বার। তাহলে আপনার কি হচ্ছে, বৃহস্পতি ভালো ভালো গ্রহ, আর এদিকে রাহু। তাহলে আপনার মধ্যে কি হচ্ছে, ক্ষণে ক্ষণে আপনাদের up down up down up down করবে। এই ভালো সময় আসছে, এই ভালো মন আছে, কিন্তু পরক্ষণে দেখা যাচ্ছে এত খারাপ সময় চলে আসছে, আবার দেখা যাচ্ছে মনটা এত খারাপ হয়ে যাচ্ছে, আবার মনটা কখনো কখনো ভীষণ উদ্বুদ্ধ হয়ে উঠেছে যে আমি পারছি, পারবো, আসছে, কিন্তু আবার দেখা যাচ্ছে এত মনটা ডাউন হয়ে যাচ্ছে যে আপনি নিজেকে সামলাতেই পারছেন না। তার ফলে কি হচ্ছে, আপনার দুঃখের পরিমাণটা অনেক বেড়ে যাচ্ছে। তাহলে এখানে আপনাকে আপ ডাউন হবে, এটা আপনি জেনেই রাখুন। হ্যাঁ, এখান থেকে আপনি নিষ্কৃতি পাবেন না। এই আপ ডাউনের মধ্যেই আপনাকে কিন্তু স্থির থাকতে হবে। এই 43 অ্যাঞ্জেল নাম্বার দেখা মানে কি আপনাকে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে বা নিজের কাছে প্রার্থনা করতে হবে, হে ঈশ্বর আমাকে শান্ত করো, আমার মনকে স্থির করো। নিজের কাছেও প্রার্থনা করতে পারেন যে আমি যেন আমার মনটাকে স্থির করতে পারি। তো যেভাবেই হোক আপনার মনটাকে স্থির করতে হবে, যেহেতু আপনার একটা অসুবিধে রয়ে গেছে, আপ ডাউন আপ ডাউন করছে, সেই আপ ডাউনের মধ্যে তো কোনো কাজ হয় না, তো একটা জায়গায় স্থির হতে হবে। সেই জন্য আপনাকে প্রার্থনা চালিয়ে যেতে হবে। প্রত্যেকদিন প্রার্থনা করুন যে আমাকে শান্ত করো, তাহলে আপনি ধীরে ধীরে শান্ত হয়ে যাবেন। এখানে 43 দেখছেন মানে কি আপনাকে ইউনিভার্স বলছে আপনি অ্যাঞ্জেলদের সঙ্গে যুক্ত হতে পারেন, তাহলে আপনি অ্যাঞ্জেলদের সাপোর্ট পাবেন। অ্যাঞ্জেলরা তো এমনি এমনি কারোর জন্য কিছু করবে না, অ্যাঞ্জেলদের সাপোর্ট পাওয়ার জন্য তাদের কাছে রিকোয়েস্ট করতে হয়, চাইতে হয়। তাই জন্য এখানে বলছে যে আপনি অ্যাঞ্জেলদের সঙ্গে যুক্ত হতে পারেন, তাহলে অ্যাঞ্জেলরা আপনাকে সাপোর্ট করবে।
এখানে অ্যাঞ্জেলরা আপনাকে আরো বলতে চলেছে, আপনি আধ্যাত্ম পথে চলে আসুন, তাহলে আপনি অ্যাঞ্জেলদের সাপোর্ট পাবেন এবং অ্যাঞ্জেলরা আপনাকে সাপোর্ট করার জন্য তৈরি আছে, শুধু আপনাকে আসতে হবে। আপনি যদি একটু এগিয়ে আসেন তাদের দিকে, তাদের প্রার্থনা করেন বা তাদের উপর শরণাপন্ন হন, তাহলেই অ্যাঞ্জেলরা আপনার কথা শুনবে। এখানে এটাই বলতে চলেছে। আর আধ্যাত্ম পথে আপনি থাকুন আর তাদের উপর নির্ভর করুন, তাদেরকে প্রার্থনা করুন, তাহলে তারা আপনাকে সাপোর্ট করবেন। আবার এই সংখ্যাটা কি হচ্ছে, এই সংখ্যাটা আসছে আপনার 4 আর 3 যেহেতু 7, তাহলে 7 কি হচ্ছে কেতুর নাম্বার। তাহলে কেতু স্বাস্থ্য সম্পর্কে আমাদের যাবতীয় দায়িত্ব নেয় কেতু। তাহলে এখানে আবার এটা আপনাকে বলতে চলেছে যে আপনি কিন্তু আপনার স্বাস্থ্যের দিকে নজর রাখুন। এখানে কিন্তু আপনাকে এটাও করতে হবে, যখন আপনারা 43 দেখছেন আপনার নিজের স্বাস্থ্যের প্রতি নজর দিতে হবে, নিজের হোক বা বাড়ির পরিবারের কারোর হোক, স্বাস্থ্য, যে কোনো স্বাস্থ্যের প্রতি নজর দিতে হবে। ব্রেনের স্বাস্থ্য বলুন আর শারীরিক স্বাস্থ্য বলুন, সবকিছুর উপর নজর দিতে হবে। কেতু কিন্তু এদিকে খুব ভয়ঙ্কর, যদি মনে করে আপনার কোনো কিছু ক্ষতি করবে, তাহলে আপনার ধীরে ধীরে কোনো একটা পার্ট, ধরুন চোখ বা ব্রেন বা মনটাই যদি ভালো না থাকে, বা প্রায় প্রায় জ্বরে পড়ছেন, প্রায় প্রায় অসুখ হচ্ছে, যা কিছু হতে পারে, তাহলে স্বাস্থ্যের দিকে আপনাকে নজর রাখতে হবে, কারণ এখানে 7 নাম্বার আপনি পেয়ে যাচ্ছেন, এদিকটাও কিন্তু আপনি দেখবেন। তাহলে এই সবগুলো যদি আপনি দেখেন, স্বাস্থ্যের উপর নজর দিচ্ছেন, প্লাস আপনি আধ্যাত্মবাদে আছেন, প্লাস আপনারা অ্যাঞ্জেলদের প্রতি আকৃষ্ট হয়েছেন বা অ্যাঞ্জেলের উপর নির্ভর করছেন, প্রার্থনা করছেন, তাহলেই আপনার লাইফটা একটা স্টেবল পজিশনে আসবে। এটা আপনারা জেনে রাখুন যারা ঘন ঘন 43 এই অ্যাঞ্জেল নাম্বারটা দেখছেন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল। যারা এখনো সাবস্ক্রাইব করতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা আমাকে হাইপ দিতেও পারেন। আপনারা যারা রেকি বা spiritual হিলিং শিখতে চাইছেন, কোন কোন সাবজেক্টগুলো আমি শিখিয়ে থাকি তা আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যদি আপনারা এগুলো শিখতে চান তাহলে অবশ্যই daliya reiki institute আমি daliya mukherjee, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।